শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। ফেসবুকে যারা দেখেছো আর আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয় বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে বা কি কেন, আর জিনিসপত্র দেখে তো অবশ্যই বুঝে গিয়েছো। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো বাড়ি থেকে কে এলো আর কে এত কিছু নিয়ে এসছে। তো চলো সবার প্রথমে গিফটটা খুলে দেখা যাক এর মধ্যে কি কি আছে। তোমরা নিশ্চয় অনেকেই আগ্রহী গিফটটা খুললে গিফটের ভিতরে কি আছে বা কি ছিল, কে পাঠিয়েছে। হ্যাঁ, আমরা এরকমই মন্তব্য করি বা মনের ভিতরে একটা প্রশ্ন থাকে। অনেকেই ফেসবুকে বলেছ যে আমি এখনো কোনো গিফট পাইনি, আমার জন্য কোনো গিফট আসেনি। তো তারা যদি ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যারা ফেসবুকে এরকম মন্তব্য করেছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে একটা সময় আমরা এরকম যখন ছোট ছোট ছিলাম, আমরা যখন আমাদেরকে যখন সোশ্যাল মিডিয়ায় কেউ চিনতো না, তখন আমারও প্রশ্ন হতো। একটা সময় আমি প্রচুর থেকে প্রচুর কষ্ট করেছি, তো সেটা তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। এই না যে এখনো অনেক সুখ হয়েছে, হ্যাঁ তোমাদের ভালোবাসা আর দোয়া আশীর্বাদে মোটামুটি এখন একটু আগের তুলনায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এটাতে বলবো আমি অনেক সুখী আছি, অনেক খুশি আছি। তো সেই রকমই আমরা যখন ছোট থাকবো তখন কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় কেউ পাত্তা দেয় না, কেউ চিনে না। সব থেকে এটা কথা হলো যে আমাদেরকে কেউ চিনে না। যখন কেমন করে মানুষ তোমাকে চিনবে, তোমার পরিচিতি আরো বাড়াতে হবে। যখন তোমার পরিচিতি বেড়ে যাবে অবশ্যই তোমাকে অনেক মানুষ চিনবে, অনেক ভালোবাসার মানুষ পাবে, অনেক গিফট পাবে, আমার থেকে আরো হয়তো তোমরা বেশি পাবে, তাই না? তো এখানে ছিল আমার বাচ্চাদের খাবার। তো বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে যা আছে সংসারেতে যা লাগে সব কিছুই আছে, মানে মশলা, তারপরে হচ্ছে তেল, একটা সংসারে যা যাবতীয় লাগে তোমরা নিশ্চয়ই এবার বুঝে গেছো কি কি, সেটা তো আমি আর উল্লেখ করে এতটা বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে ছিল খেজুর, তো কি কোম্পানির তাও বলতে পারছি না, আর লক্ষ্য করে দেখিনি এখনো, খুব ব্যস্ত ছিলাম। তো চলো, তারপরে আছে তেল, এটা হলো তেল। আর এই যে প্যাকেটে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁপড়, সংসারে যা লাগে আর কি সমস্ত কিছু। আর ছিল ঘি ছিল দুটো, একটা বড় একটা ছোট।
আর এটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের প্রিয় খাবার বলতে কি সবাই এখন খায় ভুট্টা। তো আমরা তো চাষ করি ঘরে, আমরা আমাদের ঘরেই চাষ হয়, আমরা কিন্তু অতটা পছন্দ করি না খেতে, কিন্তু যারা খায় না তারা কিন্তু খুব পছন্দ করে। মানে এক কথায় যারা চাষ করে না, যাদের দিকে বেশি আমদানি হয় না। আর আমাদের দিকে তো এখন তুমি যেদিকেই তাকাবে শুধু চারিদিকে ভুট্টা আর ভুট্টা। তোমরা অনেক আগের বছরই ভিডিওতে দেখেছো। তো চলো এদিকে গিফট খুলছি, আর এদিকে হচ্ছে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এগুলো এসছে সব আমার নর্থ বেঙ্গল থেকে। নর্থ বেঙ্গল থেকে এই গিফটটা এসছে, আমার খুব কাছের জন কেউ পাঠিয়েছে, তাই তো? হ্যাঁ, আর এটা ছিল ডাল। তো আমাদের আমারই একজন খুব কাছের ক্লোজ হোক, আমার আত্মীয় হোক বা যেই হোক, আমাদেরই মানুষ পাঠিয়েছে এটা। তো অনেক দিন পর একটা গিফট এলো, তো তাই আর কি অনেক বড় করে এসছে। প্রায় আসে, কখনো গাড়িতে আসে, কখনো এমনিতে আসে, কখনো পার্সেল হিসেবে আসে, যাই হোক অনেক রকম করে আসে। তো অনেক দিন ধরে আসেনি আর কি, এবারে এলো প্রথম, তো বড় করে এসেছে। আর এটা হলো দুজনের জন্য দুটো হচ্ছে টিফিন বক্স, কমপ্লেনের মধ্যে এটা ছিল একটা করে, তো এটাই আর কি দু বোনের জন্য দুটো। তারপরে খুলে দেখি ভেতরে একটা করে টিফিন বক্স আছে। তো এরকম বলবো, গিফট পেতে আমাদের সবার ভালো লাগে, এমন কোনো মানুষ নেই যে গিফট পেতে ভালো লাগে না। গিফট হলো এক টাকার হলেও গিফট, ফ্রিতে হলেও গিফট, গিফট ভালোবাসি আমরা সবাই, তাই না? তো যেই বোন বা ভাই বা দাদারা বলেছো দিদি আমি এখনো গিফট পাইনি, কেউ বলেছো দিদি আমাদেরকেও দুটো দিবে, তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই তোমরা চলে এসো আমার বাড়িতে, আর পরিচয় ঠিকানা দিয়ে দিবে, অবশ্যই আমিও গিফট পাঠিয়ে দেব। একটা সময় আমিও ভাবতাম বড় বড় ইউটিউবাররা, বড় বড় ইনফ্লুয়েন্সাররা কত গিফট পায়, কিন্তু আমার বাড়িতে কোনো গিফট আসে না, আমি শুধু দেখতাম। সত্যি এখন আমার একটা সময় এমন চলে এসেছে প্রচুর গিফট আসে। তো গিফট পেতে পেতে আমি এখন বলতে গেলে ভালো তো লাগে, এমন কোনো মানুষ নেই, যতই তুমি হয়ে যাও না কেন, পুরনো হয়ে যাও, গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। তো এখনো গিফট আসে। এর আগে এসেছিল কলকাতা থেকে, সেটাও তোমরা দেখেছো, কলকাতার বসিরহাট থেকে এসেছিল। তো সেরকম তোমরাও পরিচিতি বাড়াও, তোমরাও বড় হও, নিশ্চয় তোমাদের বাড়িতেও এরকম অনেক অনেক গিফট ঢুকবে, পাবে তোমরাও। তো যখন ছোট থাকি, আমাদের সত্যি কথা বলতে একটা সত্যি কথা বলছি আজকে সোশ্যাল মিডিয়ায়, আমরা যখন ছোট থাকি তখন কিন্তু কেউ আমাদের পাত্তা দেয় না, কেউ আমাদের চিনেও না। যখন তোমার একটু পরিচিতি বাড়বে, হয়তো তোমাকে অনেকেই চিনবে, তুমি কাউকে চিনবে না। এটাই তো আমাদের হয়, তাই না? আমাকে হয়তো এখন হয়তো লক্ষ লক্ষ মানুষ চিনে, আমি কিন্তু তাদের মধ্যে কাউকে চিনি না, তাই না? কারণ কি বলতো, তোমরা আমার ভিডিও দেখে আমাকে চেনো, আমি তো আমি হয়তো যার ভিডিও দেখি তাকে চিনি। এবার আমি তো সবাইকে বলতে পারবো না, সবাই আমার কাছে পরিচিত না। হ্যাঁ, এটাই আমার ভালোবাসার মানুষ। এই যে তোমাদের হাজারো হাজারো ভালোবাসা পেয়েছি, এর থেকে আমি বেশি কিছু আর চাই না। আমার সুন্দর একটা পরিবার আছে, আমার Sopnoneer পরিবারটা এত স্ট্রং, তো যাই হোক তার কাছে আমার তুলনা হয় না। বলতে গেলে ভাষায় যদি ধন্যবাদ দেই তাহলে কিন্তু অনেক কম হয়ে যাবে। তো যেখানে আমি একটা নতুন জীবন ফিরে পেয়েছি, সেখানে তো আমার এই সমস্ত গিফট মূল্যহীন, তাই না? যখন আমি মৃত্যুর মুখে লড়াই করছিলাম তখন তো মা তোমরা আমার এই পরিবারটা আমাকে একদম মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনেছিল যেদিন, সেদিনই তো ধন্যবাদ দিলে ছোট হয়ে যেত। তাই বলছি, এইরকম ভালোবাসা সারা জীবন তোমাদের কাছ থেকে পেতে চাই। যতদিন এই সোশ্যাল মিডিয়ায় কাজ করব, এইভাবে আপন হয়ে কাছের মানুষ হয়ে এইভাবে নিশ্চয়ই তোমরা আমাকে ভালোবাসবে, ভালোবাসা দিবে। হ্যাঁ, তার মধ্যে দেখো এখানে আমাকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। যদি এক লক্ষ মানুষ থাকে তার মধ্যে তো পঁচিশ পার্সেন্ট তো হেটার্স আছেই। হ্যাঁ, তোমার যেমন ভালোবাসার মানুষ থাকবে, তোমার হেটার্স থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? প্রতিটা মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না, প্রত্যেকটা মানুষ তখনই তোমাকে ভালোবাসবে না। তুমি পৃথিবীতে যতই ভালো হও না কেন তোমার হেটার্স থাকবেই। তখন তুমি মনে করে নিবে নিশ্চয় তুমি ভালো কোনো কাজ করেছো বলে তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করে। সমালোচনা তো তাকে নিয়েই করে যারা সবার শীর্ষে থাকে, তাই না? তোমরা সবাই অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি, এই তো কদিন আগে বলেছিলে দিদি লাফা শাক কি আমাদের মেদিনীপুরে আছে? না গো, মেদিনীপুরে আমি গত আট বছরে দেখতে পাইনি। আর এই গিফটের সঙ্গে আমাকে লাফা শাকটাও পাঠিয়েছিল। এই যে গোল গোল পাতাগুলো, আসলে রিয়ার পরীক্ষা তো প্রচুর ব্যস্ত আছি যে তোমাদেরকে পুরো গাছটা দেখাতে পারলাম না। তো এটাই হচ্ছে লাফা শাক, একটু দেখালাম। এটা কিন্তু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নার জন্য প্রসেসিং করে নিয়েছি। তো এবার জলটা ফুটতে দিয়েছি, একটু জল আর পরিমাণ মতো হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটিয়ে শাকটা ওখানে দিয়ে দিবি। দেখতে যদি কেমন লাগে, দেখতেই কিন্তু প্রচুর সুন্দর গাছটা হয়। আসলে এটা হচ্ছে আনসিজন, এখন তো শেষের দিকে, তাই না? তবু আমি বলেছিলাম দেখে আমার জন্য নিয়ে এসছে। আসলে আমরা যারা যেটা খাই তারা কিন্তু কখনোই ভুলতে পারি না, তাই না? তো সেজন্যই আমার জন্য পাঠিয়েছিল বলে দুদিন হলো। আর এটাকে বলে, এই ছোট ছোট গোল গোল বেগুনটাকে বলে আমাদের নর্থ বেঙ্গলে এটাকে বলে বাড়িয়ালি বেগুন। এটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়। আর এই বেগুনও কিন্তু মেদিনীপুরে কখনোই চোখে দেখিনি, পাওয়া যায়নি। শাকটা এই যে হয়ে গেছে।
আর এটা শাকের জলটা ফুটে গেছে, সরি আমি ভাবলাম শাকটা হয়ে গেছে। আর এটাকে করব হচ্ছে চাটনি করব। এরকম করে বেগুনগুলো কেটে আর টমেটো দিয়ে বা সেদ্ধ করে নিয়ে জলটা যখন শুকনো হয়ে যাবে, পোড়া পোড়া ভাব, তখন আমি ওখান থেকে তুলে নিয়ে চাটনি করব। একদিন যদি এটা খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে। আর এগুলো ছিল কলা, কাঁচকলা ঘরে লাগানো। তো যাই হোক, এই সমস্ত কিছু এসেছে। কলা বলতে একটা কাঁধি এসেছে, আর সেটা খেতে আমার অনেক সময় লেগে যাবে। আর বেগুনটা দেব সেদ্ধ হতে। এই হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের ট্রেডিশনাল খাবার, হচ্ছে বিখ্যাত খাবার হচ্ছে একটা প্যালকা, আর হচ্ছে লাফা শাকের প্যালকাও খায়, আর হচ্ছে একটা শীতল শুটকি। তো দক্ষিণবঙ্গের মানুষ এগুলো আশা করি খায়নি আর বলতেও পারে না। আমি যখন লোককে জিজ্ঞেস করি যে লাফা শাক কি এখানে চাষ হয় না, বলছে লাফা শাক কি জানি না। আর আমি একদিন দোকানেও কিনতে গিয়েছিলাম, আমি যখন ওই ফ্ল্যাটে যখন ছাদে যখন চাষ করছিলাম না, তখন বলেছিলাম, তো বলছে না এখানে নেই। তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ।